নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি Crack WB Exam YouTube চ্যানেলে। অনেকদিন তোমাদের ক্লাস আসেনি, তো নতুন করে আমরা একটা সিরিজ আনছি এখানে, যেটা হচ্ছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের কুইক রিভিশন করাবো আমরা। তো জানুয়ারি 2024 থেকে জুলাই 2024 পর্যন্ত প্রত্যেকটি ইম্পর্ট্যান্ট কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক অনুযায়ী সমস্ত পরীক্ষার জন্য তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করা হবে। এখানে এমসিকিউ, ওয়ান লাইনার যে কোনো ফরম্যাটেই থাকবে। তো আজকের আমাদের টপিক হচ্ছে গ্র্যান্ড স্ল্যাম, যেটা টেনিসের গ্র্যান্ড স্ল্যাম হয়, তো সেই সম্পর্কিত কমপ্লিট ইনফরমেশন থাকছে এই ক্লাসের মাধ্যমে। অবশ্যই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো। তো চারটে টোটাল গ্র্যান্ড স্ল্যাম হয়, সেই চারটে গ্র্যান্ড স্ল্যাম 2024-এর দৃষ্টিভঙ্গি থেকে এবং তোমাদের যে স্ট্যাটিক পোর্শন থেকে হয় সমস্ত টপিকটা কভার করে দিচ্ছি এখান থেকে। ওকে, তো দেখো আজকের ক্লাসটা আমরা কন্টিনিউ করছি। তো প্রথমে আমরা যেটা বলবো যে চারটে গ্র্যান্ড স্ল্যাম কিন্তু আমাদের হয়ে থাকে এবং সেই গ্র্যান্ড স্ল্যামের টাইম এবং তার কোর্টস মানে কোথায় খেলা হয় সেই সম্পর্কিত বিভিন্ন কি ধরনের প্রশ্ন হয় দেখে নাও একটু। তো দেখো প্রথমেই বলছি যেটা হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেন এবং ফ্রেঞ্চ ওপেন, উইম্বলডন ওপেন আর ইউএস ওপেন, এই চারটে টোটাল ওপেন হয়। তো তোমাকে জিজ্ঞেস করবে সব থেকে পুরনো ওপেন কোনটা, কোন মাসে খেলা হয় আর কোন কোর্টে খেলা হয়, এই তিন চারটে বিষয় এখান থেকে স্ট্যাটিক জিজ্ঞেস করে। তো বেসিক্যালি অস্ট্রেলিয়ান ওপেন যেটা, সেই বিষয়টি বা অস্ট্রেলিয়ান ওপেন টেনিস খেলা হয় হার্ড কোর্টে। তো তোমাকে জাস্ট জিজ্ঞেস করবে যে অস্ট্রেলিয়ান ওপেন কোন কোর্টে খেলা হয়, চারটে অপশন দিয়ে দিল, সঠিক উত্তরটি হবে হার্ড কোর্ট। কোন মাসে খেলা হয়? জানুয়ারি মাঝামাঝি সময় থেকে শুরু হয় এটা। ফ্রেঞ্চ ওপেন যেটা হচ্ছে রোল্যান্ড গার্সন ওপেন নামেও পরিচিত, গ্যারস ওপেন নামে পরিচিত, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফ্রেঞ্চ ওপেনের লোগো। এবং এটা হচ্ছে ক্লে কোর্টে খেলা হয়, ক্লে বা কাদামাটির কোর্ট, কাদামাটির যে কোর্ট রয়েছে সেই কোর্টে খেলা হয়। এটা শুরু হয় মে মাসের শেষের দিকে এবং জুন মাসের প্রথম দিকে, মানে এই টাইম পিরিয়ডের মধ্যে এই ফ্রেঞ্চ ওপেন হয়ে থাকে। নেক্সট হচ্ছে উইম্বলডন ওপেন, যেটা ইউকে ওপেন নামেও পরিচিত। এটা হচ্ছে গ্রাস কোর্ট বা ঘাসের যে কোর্ট হয় সেই কোর্টে খেলা হয় এবং এটা জুন জুলাই হয়। আর ইউএস ওপেন যেটা হচ্ছে হার্ড কোর্টে খেলা হয় আগস্ট সেপ্টেম্বর। তো চারটে ওপেন সম্পর্কে আমরা দেখলাম কোন সময় খেলা হয়, মানে তাদের টাইমিং কি এবং কোন কোর্টে খেলা হয় এবং তাদের অল্টারনেট নেম কি রয়েছে, প্রত্যেকে এটা নোট ডাউন করে নাও আগে ভালো করে। চলো নেক্সট আমরা দেখে নেবো পরবর্তী স্লাইডে টেনিস যে গ্র্যান্ড স্ল্যাম 2024 তার ডেটগুলো একটু প্রত্যেকে দেখে নাও, কারণ কোন সময় কোন খেলাটা হচ্ছে এবং সেই সময় কারা কারা জিতছে সেই বিষয়টিও তোমাদের কিন্তু জানতে হবে। ওকে, তো দেখো এখানে টেনিস যে গ্র্যান্ড স্ল্যাম রয়েছে, তো চারটে গ্র্যান্ড স্ল্যাম বললাম তোমাদের। অস্ট্রেলিয়ান ওপেন 14ই জানুয়ারি থেকে 28 জানুয়ারি 2024 খেলা ইতিমধ্যে হয়ে গিয়েছে, মানে তারা উইনার কে কে রয়েছে তোমাদের লিস্ট আমি পরে বলছি, অবশ্যই সমস্ত বিষয়টা রয়েছে। ফ্রেঞ্চ ওপেন 26শে মে থেকে 9 জুন 2024-এ এটা কমপ্লিট হয়েছে। উইম্বলডন ওপেন হচ্ছে 1 জুলাই থেকে 14ই জুলাই 2024-এ এবং ইউএস ওপেন 26শে আগস্ট শুরু হবে, 8ই সেপ্টেম্বর শেষ হবে। তো এটা এখনো পর্যন্ত আসেনি, বাকি তিনটে আমাদের এসে গেছে, তাই আমরা তিনটে পুরো ডিটেলসে দেখে নেব।
ওকে, তো দেখো প্রথমে আমরা আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই যে গ্র্যান্ড স্ল্যামে 5 ধরনের ক্যাটাগরি রয়েছে, মানে 5 ক্যাটাগরিতে পুরস্কার বা উইনার্স হয়ে থাকে। যেটা হচ্ছে পুরুষ সিঙ্গেল মানে মেন সিঙ্গেল বা পুরুষ একক বিভাগ, মহিলা একক বা ফিমেল বা উইমেন্স যদি আমরা বলি সিঙ্গেলস বিভাগ, এবং পুরুষ ডাবলস বা মেন্স ডাবলস এবং ফিমেলস ডাবলস এবং মিক্সড ক্যাটাগরি, 5টি ক্যাটাগরি রয়েছে যেখানে বিজেতা হয়ে থাকে। তো এরপরে একে একে আমরা দেখে নেব। দেখো প্রথমে প্রশ্ন রয়েছে, তারপরে ডিটেলস রয়েছে। অস্ট্রেলিয়ান ওপেন 2024-এ তার জয়ের সাথে, মানে কোনো একটা ব্যক্তির নাম বলা হচ্ছে যিনি গ্র্যান্ড স্ল্যাম শিরোপা জিতেছেন, সবচেয়ে বয়স্ক পুরস্কার মানে বয়স্ক পুরুষ খেলোয়াড় হয়ে উঠেছেন, মানে সব থেকে বয়স্ক পুরুষ গ্র্যান্ড স্ল্যাম প্লেয়ার এবং যিনি রিসেন্টলি অস্ট্রেলিয়ান ওপেন জিতেছেন 2024-এ, তো তিনি কে? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটা কোনটা হবে? Rohan Bopanna. Option B is the correct answer. ডান দিকে ছবিটা রয়েছে রোহান বোপান্না, একজন ইন্ডিয়ান প্লেয়ার। এনার বয়স যদি আমরা অ্যাট প্রেজেন্ট দেখি 44 বছর, তো তিনি সব থেকে বয়স্ক পুরুষ খেলোয়াড় গ্র্যান্ড স্ল্যামের ইতিহাসে। ওকে, এরপরে আমরা অস্ট্রেলিয়ান ওপেন সম্পর্কে দেখবো। দেখো অস্ট্রেলিয়ান ওপেন যেটা হচ্ছে 2024 সালের 112তম এডিশন এবং এটি শুরু হয় প্রথম 1905 সালে। তোমাদেরকে আমি প্রথমেই বললাম এটা কোথায় খেলা হয়, হার্ড কোর্টে খেলা হয়। এবং এটা কোনখানে খেলা হয়, মানে জায়গাটার নাম কি, ভেনু কি? ভেনু হচ্ছে মেলবোর্ন পার্ক, কোথায়? অস্ট্রেলিয়ায়। তো এই হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেনের লোগো। ওকে, এরপরে 2024-এর আদার্স যে সমস্ত উইনার্স রয়েছে তাদের লিস্টে আমরা যাব। তার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের দিয়ে দিই, যারা ক্লার্কশিপ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই মুহূর্তে গ্রেট আপডেট রয়েছে। একটা স্পেশাল প্র্যাকটিস সেট তো আমাদের রয়েছে, যেখানে তোমরা টোটাল 50টি প্র্যাকটিস সেট পাবে, 10টি ফুল লেন্থ মক টেস্ট, 40টি স্পিড টেস্ট, 2600 MCQ, 1600 English vocab. হ্যাঁ, ইংরেজি ভোক্যাবুলারির উপর জোর দেওয়া হয়েছে, কারণ ক্লার্কশিপে যেন ইংলিশের ভোক্যাব অনেক থাকে। তো একদম পরীক্ষার মতো হুবহু প্রশ্নপত্র এই প্র্যাকটিস সেট আমাদের পেয়ে যাবে। এই মুহূর্তে 70% ডিসকাউন্ট চলছে, you can buy now. WhatsApp number দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারো। এছাড়াও আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এর কমপ্লিট একদম জানুয়ারি 2023 থেকে জুন 2024 পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পেয়ে যাবে একসাথে কম্পাইল একটা সফট কপি ই বুকের মাধ্যমে। এবং সেই সমস্ত বিষয়গুলোর জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপ করো। আমাদের স্ট্যাটিক জিকের বই তো রয়েছে, psc clerkship এর জন্য ইংলিশের ভোক্যাব, আমাদের হ্যান্ড রিটেন ক্লাস নোট রয়েছে। যারা নিতে আগ্রহী এই সমস্ত বিষয়গুলো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে এগুলো পারচেস করতে পারো। চলো আবার ক্লাসটা কন্টিনিউ করি। তো যেটা আমরা বলছিলাম অস্ট্রেলিয়ান ওপেন, তো অস্ট্রেলিয়ান ওপেনের আমরা দেখবো এখানে কি কি অন্যান্য যে সমস্ত উইনার্সরা রয়েছে তাদের বিষয়ে। ওকে, তো দেখো অস্ট্রেলিয়ান ওপেন 2024-এ পুরুষ সিঙ্গেল বিভাগে মানে মেন সিঙ্গেল বিভাগ বিজেতা কে হয়েছে? তো ইনি হচ্ছেন ইটালির জ্যানিক সিনার। পুরুষ সিঙ্গেল বিভাগ অস্ট্রেলিয়ান ওপেনে জ্যানিক সিনার হয়েছে। তোমাকে পরীক্ষায় প্রশ্ন করবে অস্ট্রেলিয়ান ওপেন 2024 পুরুষ একক বিভাগে বিজয়ীর নাম কি? তো ইটালির জ্যানিক সিনার। তো ইনি হচ্ছেন ইটালির জ্যানিক সিনার। ওকে, আচ্ছা রানার আপ কে হয়েছে এটা একটু দেখে নাও, রাশিয়ার ড্যানিল ম্যাদভেদ, ইনি হচ্ছেন রানার আপ হয়েছে অস্ট্রেলিয়ান ওপেন সিঙ্গেলস মেন্স বিভাগে। নেক্সট অস্ট্রেলিয়ান ওপেন 2024 মহিলা একক বিভাগ যদি আমরা দেখি, বিজেতা হচ্ছে কে? আরান্না সাবালেঙ্কা। আরান্না সাবালেঙ্কা, তো ইনি হচ্ছেন আরান্না সাবালেঙ্কা, ইনি হচ্ছেন উইনার।
উইমেন্স সিঙ্গেল বিভাগে। রানার আপ হয়েছে জেং কুইনেইং চীনের। ওকে, আচ্ছা, পুরুষ ডাবলস বিভাগে অস্ট্রেলিয়ান ওপেন্সে যদি আমরা দেখি, রোহান বোপান্না ভারতের এবং ম্যাথিউ অ্যাডবেন রয়েছেন। তো এনারা হচ্ছেন মানে আমাদের রোহান বোপান্না সিঙ্গেলসও জিতেছেন, ডাবলসও জিতেছেন পুরুষ বিভাগে অস্ট্রেলিয়ান ওপেন। পরবর্তী স্লাইডে যাব। পরবর্তী প্রশ্ন বলছে দেখো, ফ্রেঞ্চ ওপেন 2024 মহিলা বিভাগে একক শিরোপা জিতলেন নিম্নলিখিত কোন ব্যক্তি? ফ্রেঞ্চ ওপেন 2024 মহিলা বিভাগে একক শিরোপা জিতেছেন কোন ব্যক্তি? সঠিক উত্তরটা হয়ে যাবে Iga Swiatek. Option D is the correct answer. তো ইনি হচ্ছেন ইগা সোয়াতিক, 2024 সালে ফ্রেঞ্চ ওপেন মহিলা বিভাগে একক শিরোপা জিতেছেন। এরপরে আমরা ফ্রেঞ্চ ওপেন সম্পর্কে দেখব। তো দেখো ফ্রেঞ্চ ওপেন, যেটার আর একটা নাম তোমাদের কি বললাম, রোল্যান্ড গ্যারোস, যেটা প্যারিসে হয়। এর প্রতিষ্ঠাতা সাল হচ্ছে 1891 সাল এবং বর্তমান অর্থাৎ 2024-এ এটা 123তম এডিশন এবং যেটি ক্লে কোর্টে খেলা হয়। কিসে? ক্লে কোর্ট মানে কাদার কোর্ট। তোমাদের Australian Open hard court, French Open clay court, grass কোর্টে খেলা হয় কোনটা? গ্রাস কোর্টে উইম্বলডন ওপেন এবং ইউএস ওপেনটা হচ্ছে হার্ড কোর্টে খেলা হয়। বারবার রিভিশন করো আমার সাথে। 26শে মে থেকে 9 জুন এই ফ্রেঞ্চ ওপেন হয়েছিল। এরপরে জয়ীদের নামগুলো আমরা দেখে নেবো, বিজেতা, ঠিক আছে। তো মেন সিঙ্গেল বিভাগে জয়ী হয়েছেন কে? কার্লোস আলকারাজ, যিনি হচ্ছেন স্পেনের ব্যক্তি, মানে স্পেনের টেনিস প্লেয়ার। এবং পুরুষ ডাবলস যদি আমরা দেখি তো হচ্ছে মার্সেলো আরভোলা এবং ম্যাট ফ্যাবিক। নামগুলো কিন্তু একটু টাফ, প্রত্যেকে বারবার রিভিশন করো আমার সাথে, খাতায় নোট ডাউন করো, তাহলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, মহিলা ডাবলস বিভাগে জিতেছেন কে কে? কোকো গৌফ, যার মধ্যে ইউএসএ রয়েছেন, এবং রানার আপ হয়েছেন ক্যাটেরিনা সিনিয়াকোভা। যাবো আমরা নেক্সট স্লাইডে। 2024 উইম্বলডন ওপেন মহিলা একক বিজেতা কে? সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের এখানে কোনটা হবে? Option B, Barbora Krejcikova. Option B is the correct answer. Okay, তো এই হচ্ছে তার লোগো, ঠিক আছে। উইম্বলডন ওপেন 2024 সব থেকে পুরনো গ্র্যান্ড স্ল্যাম, প্রতিষ্ঠা হয় 1887 সালে, এই 77 সালে, এটা মনে রেখো, কারণ সব থেকে মোস্ট ওল্ডেস্ট গ্র্যান্ড স্ল্যাম কোনটা টেনিসের, এটা জিজ্ঞেস করে, তো এটা হচ্ছে কোনটা? এটা হচ্ছে উইম্বলডন ওপেন, এবং এটা 1877 সালে এস্টাবলিশড হয়। বর্তমান অর্থাৎ 2024-এ 137তম এডিশন এই খেলা। আচ্ছা, উইম্বলডন ওপেন 2024 পুরুষ বিভাগে মানে সিঙ্গেলস বিভাগে জিতেছেন কে? কার্লোস আলকারাজ। আর মিক্সড ডাবলসে জিতেছে হিসি সু উই এবং জ্যান জেলিন্সকি। ওকে, আর মহিলা ডাবলসে টেলির টাউনসেন্ড এবং ক্যাটরিনা সিনিয়াকোভা মহিলা ডাবলসে জিতেছেন। আর পুরুষ ডাবলসে প্যাটেন এবং হেলিওভারা। তো এই হচ্ছে কমপ্লিট উইম্বলডন ওপেন 2024। তো আজকের ক্লাসটা আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। প্রতিদিনের মতো ক্লাস যদি চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করো, কারণ এরপরে সামনে যেহেতু তোমাদের ক্লার্কশিপ, মিসলেনিয়াস, এছাড়াও তোমাদের রেলওয়ে এক্সাম বা তোমাদের এসএসসি এক্সাম, এমটিএস এর এক্সাম বিশেষ করে, এবং West Bengal police constable, Kolkata police constable সমস্ত এক্সামের ডেট ফিক্সড হচ্ছে আস্তে আস্তে, সমস্ত এক্সামস রয়েছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স মোস্ট ভাইটাল, বিশেষ করে ক্লার্কশিপ পরীক্ষার জন্য তো রয়েছে, সমস্ত এক্সামের জন্য আমাদের কুইক রিভিশন কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজ আসবে, প্রত্যেকটি টপিক ওয়াইজ ক্লাস তোমরা পেয়ে যাবে। যদি আমাদেরকে সাপোর্ট করো তাহলে কিন্তু এই সমস্ত বিষয় আসবে। তো আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো প্রত্যেকদিন ইংলিশ, জিকে, ম্যাথের উপরে কুইজ পার্টিসিপেশন করার জন্য, সমস্ত ক্লাস আপডেট পাওয়ার জন্য এবং অন্যান্য সমস্ত তথ্যের জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ ক্র্যাক ক্লার্কশিপে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আশা করছি সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।